আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গ্রামের মাঝখানে এক বিশাল বটগাছ দাঁড়িয়ে আছে শত বছর ধরে। তার ছায়ায় ক্লান্ত পথিক বিশ্রাম নেয়, শিশুরা খেলা করে, পাখিরা বাসা বাঁধে। গাছটি সবার আপন। একদিন গ্রামের কিছু মানুষ সিদ্ধান্ত নেয় গাছটি কেটে ফেলবে, কারণ সেখানে একটি দোকান বানাবে। কিন্তু বুড়ো দাদু প্রতিবাদ করলেন, বললেন, এই গাছ তো আমাদের সবার বন্ধু, এটি আমাদের ছায়া দেয়, বাতাস দেয়, শান্তি দেয়। আমরা কি তার এত উপকার ভুলে যাব? গ্রামের ছোট্ট ছেলেটিও বলল, আমি এখানে প্রতিদিন খেলি, গাছটা কেটে ফেললে আমরা কোথায় যাব? সবাই ভাবলো, সত্যি তো, গাছটি কেটে ফেললে গ্রাম প্রাণটাই যেন মরে যাবে। তারা সিদ্ধান্ত নিল গাছটি রেখে দিবে এবং আরও গাছ লাগাবে। সেই বট গাছ আজও দাঁড়িয়ে আছে, যেমন ছিল, সবাইকে আশ্রয় আর ভালোবাসা দিয়ে যাচ্ছে। শিক্ষা: প্রকৃতির প্রতি ভালোবাসা আমাদের জীবন সুন্দর করে তোলে। ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।